কত মাস হচ্ছে ওর?
চোদ্দ মাস।
মাত্র।
ও অলরেডি মাইকে কথা বলে অভ্যস্ত, because we are traveller.
Hmm, very good. আচ্ছা, নাম কি বলতে পারবেন? Yes, oh very good. Hair dryer আছে, কার্লার আছে, দেন এখানে আমি মনে হয় দেখছি যে এটা এটাকে কি বলে আপু? Beauty product. আমি এখন বাংলাদেশের সবথেকে ক্ষুদে উদ্যোক্তার সাথে আছি, যার শপে আমি এখন আছি, এবং সে আমার সাথে এত বেশি কোঅপারেট করছিল এতক্ষণ, এখনো স্টিল করছে। সে কি কি সেল করছে, তার এই উদ্যোগের নাম কি, কতদিন, আমরা সবকিছু শুনবো ডিটেলসে, এবং এর পাশাপাশি তাকে নিয়ে জার্নিটা কেমন ছিল সেটাও জানাবো উদ্যোক্তা মেলার আজকের এপিসোডে। ইয়েস, সো আপনি কেমন আছেন, নাম কি বলতে পারবেন? Yes, oh very good, nice. So আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপুদের পেজের নামটা বলবেন।
Glam Tonics by Adriana Fatema. আর জানিট, আমার নাম হচ্ছে রিমা আক্তার।
ওকে, আপুর নামটা? রিমা আক্তার। আর ইনি হলেন আতিয়ানা ফাতেমা, রাইট? সো ফার্স্টেই শুনবো যে আসলে এত ছোট বেবি নিয়ে আহ, কেমন জার্নিটা কেমন লাগে,
আলহামদুলিল্লাহ, সবকিছু সবকিছুর জন্য।
বাচ্চাকে সামলিয়ে তারপরে একটা বিজনেসকে রান করা, it's two tough.
আচ্ছা, আমি বলি, আমার এই জার্নিটা কিন্তু বাচ্চা হওয়ার পরে হয় না, আমার এটা অনেক আগে থেকে, প্রায় ছয় বছর যাবত আমি হচ্ছে বিজনেস করি।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি হচ্ছে হোলসেল এতদিন দিতাম, বাট রিসেন্টলি আমি ছয় মাস হয়েছে যে এটা দিয়ে আমি হচ্ছে অনলাইনে স্টার্ট করছি। আমি সবকিছু আস্তে আস্তে আগাচ্ছি, তো যেহেতু বাচ্চা নিয়ে কাজ করতেছি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় ওকে ঘুম পাড়ায়, তারপর আমাকে অনেক কাজ করতে হয়। আমি টোটালি হচ্ছে নিজে করি। আর এখান থেকে কেউ যদি হোলসেলে নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে, সেই ক্ষেত্রেও কন্ট্যাক্ট করতে পারবে।
ওকে।
ইভেন আমার ফেসবুক পেজের নাম্বারটাও হচ্ছে শো করা আছে, ওইটা দিয়ে হচ্ছে ওইখানে কন্ট্যাক্ট করলেও আমাকে পেয়ে যাবে।
সো আমরা কি কি পাচ্ছি আপু, এবং আপনাদের কি কি প্রোডাক্ট এখানে আছে?
এইখানে ম্যাক্সিমাম হচ্ছে ফিমেল কালেকশন, আর এইখানে হচ্ছে মেল কালেকশন।
ওকে,
সো আমার এখানে একদমই হচ্ছে লো কস্ট থেকে হচ্ছে রাখা হয়েছে, চারশো থেকে শুরু করে ট্রিমারের আইটেম রাখা হয়েছে। আর এখানে হচ্ছে সাতশো থেকে শুরু করে ড্রায়ার অ্যান্ড হচ্ছে ফিমেল যে বিউটি প্রোডাক্টগুলো আছে ম্যাক্সিমাম এখানে আছে, স্ট্রেটনার থেকে শুরু করে।
সো অনেক আমাদের কিন্তু আসলে যারা আমরা একটু সাজুগুজু করতে পছন্দ করি তাদের কিন্তু এগুলো খুবই দরকার। এবং আমরা জানি যে এখন কিন্তু মানুষ, আহ, তাদের মেয়েরা অনেক সচেতন, তাদের রূপ বলেন বা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব কিছুর জন্যই কিন্তু কোনো না কোনো ইনস্ট্রুমেন্ট তাদেরকে ইউজ করতে হয়। আর এই সব কিছু কিন্তু আপুর কাছে হোলসেলে পাওয়া যায়। তো এখানে দেখো, একটু ক্লোজলি দেখিয়ে দাও যে আপুদের এখানে কিন্তু অনেক হেয়ার ড্রায়ার আছে, কার্লার আছে, দেন এখানে আমি মনে হয় দেখছি যে এটা, এটাকে কি বলে আপু? Beauty product. আচ্ছা, এ- এটার আসলে কাজ কি?
এটা রেজার।
রেজার। ওকে,
বেসিক্যালি আমরা যেহেতু অনেক টাইম দেখা যায় যে আমরা হচ্ছে দ্রুত হচ্ছে কোথাও রেডি হয়ে যাব, তখন এখানে হচ্ছে জাস্ট হচ্ছে বের করবো, এটা চার্জ দেওয়ার অপশন আছে, তো আমি চাইলে ইজিলি আমার হেয়ার রিমুভ করতে পারি।
রিমুভ গুলা করা যাবে।
তো
তো এটার প্রাইস আপু কেমন থাকছে?
এটা এখানে আমি তিনটা প্রোডাক্ট রাখছি। এখানে হচ্ছে একটা সাতশো টাকা আছে, পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকা আছে।
আচ্ছা, এটার কেমন প্রাইস আপু?
আর আরেকটা একটু বেশি আছে,
জাস্ট এটারই আটশো টাকা যাচ্ছে।
এটা হচ্ছে আটশো টাকা রাখা যায়।
এটা কি হোলসেল প্রাইস?
হ্যাঁ, হোলসেল প্রাইস, যেহেতু আমি হোলসেলে সেল করছি, সো আমি একদমই রিজনেবল প্রাইস।
ওকে,
যেহেতু এটা পাবলিসিটির জন্য করা হয়েছে, তো যেহেতু আমাকে মানুষ চিনবে, জানবে, তো যে সব কিছুই হচ্ছে এখান থেকে নিতে হলে হোলসেল নিতে হবে, পেজ থেকে নিতে হলে একদমই ওই মানে রিটেল প্রাইসে চলে যাবে।
রিটেলে। আর রিটেলে যদি নিতে যাই তখন কত টাকার ডিফারেন্স হয়?
তখন রিটেলের ক্ষেত্রে দেখা যায় আমার একটা কস্ট আছে, প্লাস হচ্ছে মিডিয়া বাইং আছে, পনেরোশো টাকা চলে যাবে।
এটাই আমি যদি রিটেলে নিতে চাই পনেরোশো টাকা। তাহলে বুঝেন, মানে যারা হোলসেলে নিয়ে বিজনেস করে রিটেলে, তাদের কিন্তু বেশ ভালো একটা প্রফিট হবে। সো আপনি জাস্ট এইট হান্ড্রেড টাকা দিয়ে একদম হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। এরকম আরো অনেক প্রোডাক্ট আছে যেটা সেভেন হান্ড্রেড থেকে স্টার্ট হচ্ছে, এবং আপনি কিন্তু বাজারে গেলে এগুলো আরো বেশি প্রাইস, পনেরোশো ষোলোশো, যার কাছ থেকে যেটা নিয়ে পারে। আপুদের কিন্তু রিটেল প্রাইস হলো পনেরোশো টাকা। সো এখানে অনেক হিউজ কালেকশন, মেন্স কালেকশন আছে, ফিমেল কালেকশন আছে, আর সাথে তো এই যে বেবি আছে। সো বেবিদের কি কোনো প্রোডাক্ট রাখছেন?
হ্যাঁ,
ও ক্লিপস,
not clips, ring,
ring, আচ্ছা। সো বাচ্চাদের জন্য কিন্তু অনেক প্রোডাক্ট আপুদের কাছে আছে। এগুলোর কেমন প্রাইস আপু?
একশো টাকা করে।
মাত্র? এটাও কি মানে রিটেলে আর হোলসেল?
এটা তো রিটেলে।
ওকে, রিটেলে একশো। আপুর জন্য অনেক অনেক শুভকামনা এবং স্পেশালি আপনার জন্য আমাদেরকে একটু বাই বলে দেন।
বলে আল্লাহ হাফেজ।
Bye bye.